পথে যাওয়ার পরে তোমার হুমকি দামকি, তোমার বড় ঠেলা, তোমার বড় পাওয়ার, তোমার গরমে এলাকার মুরব্বীরাও পর্যন্ত চা দোকানে বসতে পারে না। আরে মুসলমান ভাইয়েরা আমার, উমর ডাক দিয়ে কয়, "ও নবী গো, পেটে বড় ক্ষুধা, পেটে ক্ষুধার কারণে ঘর থেকে বের হয়েছি নবী গো। ও নবী, পেটে বড় ক্ষুধা।" এবার আবু বকর, উমর পেটে ক্ষুধার কারণে ঘর থেকে বের হয়েছে। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, জবাব চাই। বলেন, নবীর মায়ায় পড়ে মক্কা মাতৃভূমি ছেড়ে, ব্যবসা বাণিজ্য ছেড়ে, বাড়ি ফালাইয়া, গাড়ি ফালাইয়া নবীর মায়ায় মদিনায় আসছে। এখন ঘরের মধ্যে খানা নাই, অভাব, খানার অভাবে রাতের বেলা বের হয়েছে, কোথাও একটু খানা পাওয়া যায় কিনা। এই কথাটা শোনার পর আপনাদের বিন্দু পরিমাণ হইলেও খারাপ লাগে কি লাগে না? আরো জোরে কন, লাগে কি লাগে না? যদি লাইগাই থাকে, উঁচু আওয়াজে একবার ডাক দিয়ে বলেন, আল্লাহু আকবার। এখন আমার কথা হলো, আপনারা আবু বকর উমর কথা শোনার পর বললেন আপনাদের খারাপ লাগে, কষ্ট লাগে। এখন সামনে যে বলবো, এখন এই কথাটা আপনারা কিভাবে হজম করবেন? আমি যখন পড়ছি, আমি হজম করতে পারি নাই, চোখের পানি না ফালাইয়া থাকতে পারি নাই। এরে মুসলমান ভাই, আবু বকর উমর কয়, খানা নাই, ক্ষুধার কারণে রাস্তায় আসছি গো নবী। এবার তাকায় দেখেন আমার নবী ডাক দিয়া কি কয়, ওয়াল্লাযী নাফসি বিয়াদি আখরাজানিল্লাযী আখরাজাকুমা। ও আবু বকর উমর, তোমরা যেই কারণে রাস্তায় আসছো, যেই ক্ষুধা নিয়ে রাস্তায় আসছো, খানার অভাবে, ঘরে খানা নাই, ক্ষুধার যন্ত্রণায় রাস্তায় আসছো, আল্লাহর কসম করে বলি, ও উমর, আবু বকর, আমি নবীও ক্ষুধার কারণে একই কারণে রাস্তায় আসছি। আল্লাহু আকবার কাবীরা। যেই নবীর শরীরে মশা মাছি বসা হারাম, আমার নবী রাস্তা দিয়ে হাঁটলে পরে ওই আকাশে মেঘমালা ছায়া দেয়। সাহাবীরা পিছন দিয়া হাঁটতেছেন, কে যেন সালাম দেয়। ও নবী, ডানেও নাই, কেউ নাই, বামেও নাই, সামনেও নাই, কে আপনারে সালাম দেয়? আমরা তো আপনার সাথে আছি। নবী ডাক দিয়া কয়, যদিও তোমরা দেখতে পাও না, জংলার থেকে হিংস্র প্রাণী, ওই জংলার হিংস্র প্রাণীরাও পর্যন্ত আমি নবীরে সালাম দেয়। আরে মুসলমান ভাইয়েরা আমার, কোন নবী? যেই নবীর গায়ের মধ্যে যে ঘাম হয়, ঘাম, সাহাবীরা ঘাম পাত্রের মধ্যে যখন ঢুকায়, এই ঢুকাইয়া পাত্রটা নিয়া তাদের বিবিদের কাছে দিলে পরে এই বিবিরা এই পাত্রটার ঘামটা তাদের বিয়া শাদী অনুষ্ঠানের মধ্যে মেশক আম্বার সুগন্ধি হিসাবে ব্যবহার করত। কোন নবী? বলে ওই নবী ক্ষুধার কারণে বের হয়েছেন। কোন নবী? বলে যেই নবী রাস্তা দিয়ে হাঁটলে পরে গাছ গাছালি নুইয়া নুইয়া সালাম দেয়। আল্লাহু আকবার। ইমামুল আউয়ালিন আল আখিরিন।
ভালা করে ভিডিও।